নমস্কার, সব দর্শকজনকে আমি প্রণাম জানাই। আমি Dr Abhik Debnath, আমি consultant urologist, endourologist, andrologist, laparoscopic এবং কিডনি ট্রান্সপ্লান্ট সার্জন, এখানে pace hospital hyderabad এ। কিছু জিনিস যেটা আমরা আমাদের দর্শকজনকে জানাতে চাই, যদি আপনার ইউরোলজি সম্বন্ধিত কোনো অসুবিধে হয়, যেরকম যদি আপনার নোন কিডনিতে স্টোন থাকে, বা যদি আপনার কিডনিতে কোনো মাস বা সিস্ট থাকে, বা যদি আপনার পেচ্ছাপে অন্য কোনো সিমটম থাকে, যেরকম পেচ্ছাপে জ্বালা বা পেচ্ছাপে দুর্গন্ধ বা পেচ্ছাপে রক্তপাত হওয়া বা পেচ্ছাপ খুব তাড়াতাড়ি আসা বা পেচ্ছাপের ধারের কমতি হওয়া, বা যদি কোমরে এবং পেটে যদি ব্যথা করে বা জ্বর ওঠে, তাহলে আপনি ইউরোলজিস্টকে দেখাতে পারেন। এটা ছাড়া কিছু রোগ আছে যেগুলোতে রিলেটেড সিমটমস হয়, মানে ধরুন বড় আঁতের যদি কোনো অসুবিধে থাকে বা যদি ছোট আঁতের কোনো অসুবিধে থাকে, তাহলেও পেটের সমস্যা হতে পারে, যেরকম পেটে ব্যথা করতে পারে, ব্যথা কোমরের দিকেও হতে পারে এবং পায়খানাতে সমস্যা হতে পারে, শক্ত বা আমাশা হতে পারে। যদি এরকম হয় তাহলে অনেক সময় পেশেন্টদের ডাউট হয় যে আমি গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখাবো না ফিজিশিয়ানকে দেখাবো না ইউরোলজিস্টকে দেখাবো। অনেক সময় আমরা ভাবি যে আমাদের যে সমস্যা সেটা একটাই রোগের জন্য হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে দুটো বা তিনটে রোগ সাথে থাকার ফলে এরকম সিমটমস দেখা যেতে পারে। এই জন্যে আপনাদের বেটার ট্রিটমেন্টের জন্যে এবং বেস্ট কোর্স অফ অ্যাকশনের জন্যে বেটার হবে যদি আপনি কয়েক মাল্টি স্পেশালিটি ডক্টরসকে যদি আপনি দেখান, বা অনেক বিভিন্ন স্পেশালিটির ডক্টরকে যদি আপনি একই ছাদের নিচে যদি দেখাতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। অনেক সময় মনে ডাউট থাকে যে আমরা নেফ্রোলজিস্টকে কখন দেখাবো এবং ইউরোলজিস্টকে কখন দেখাবো। তো এটার জন্য আমি বলবো যে urologist আর নেফ্রোলজিস্ট অনেক সময় যেটা চিকিৎসা এরা করেন সেটা অনেকটা ইন্টার রিলেটেড, মানে অনেকটা একসাথে নেফ্রোলজিস্ট এবং urologist মিলে একটা রোগের ট্রিটমেন্ট করেন। ইউজুয়ালি নেফ্রোলজিস্ট একটা কিডনির মেডিকেল স্পেশালিস্ট এবং urologist হচ্ছেন একটা কিডনি বা ইউরিনারি ট্র্যাক্ট সিস্টেম তার সার্জিক্যাল স্পেশালিস্ট। তো যদি আপনার কিডনি সম্বন্ধিত কোনো রোগ থাকে তাহলে আপনি নেফ্রোলজিস্ট এবং ইউরোলজিস্টকে দেখাতে পারেন। ইউজুয়ালি কিডনির মেডিকেল সমস্যা হয় যেরকম গ্লোমেরুলোনেফ্রাইটিস বা অ্যাকিউট কিডনি ইনজুরি বা ক্রনিক রেনাল ফেলিয়ার, এবং নেফ্রোলজিস্ট একটা কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট আইদার অপারেশনের আগে বা অপারেশনের পরে ইউজুয়ালি তাদের ওয়ার্কআপ এবং ফলো আপটা দেখেন। একটা urologist ইউজুয়ালি কিডনি বা জেন্টসদের মানে পুরুষদের রিপ্রোডাক্টিভ ট্র্যাক্টের সমস্যাগুলোর এভ্যালুয়েশন এবং ম্যানেজমেন্ট করেন।
কিডনি বা পেচ্ছাপের রাস্তায় যদি কোনো স্টোন থাকে, মানে পাথর থাকে, বা যদি কোনো ইনফেকশন থাকে, স্পেশালি যদি কমপ্লিকেটেড ইনফেকশন থাকে, তাহলে ইউরোলজিস্টের খুব ইম্পর্টেন্ট রোল থাকে এটার ট্রিটমেন্ট করার জন্যে।